আজকে স্যাড সং চলবে, শেষ তো তাই আজকে স্যাড সং চলবে খালি।
হে প্রভু,
হে জগন্নাথ,
হে Jagannath, Hare Krishna.
Hare
Good morning, good morning from Tibliguri. চলো আজকে বাড়ি ফেরার পালা, আর কতটা বাকি আছে না আছে সব ঘুরে তারপর ফিরবো বাড়ি। দেখতে থাকো। আর শেষমেশ বোট আমাদের ছেড়েই দিল।
कौन है वो, कौन है वो, कहाँ से वो आया, चारों दिशाओं में तेज सा वो छाया, उसकी भुजाएं बदले कथाएं, भागीरथी तेरी तरफ शिव जी चले, देख जरा ये विचित्र माया।
আমাদের টিফিন দিয়ে দিয়েছে। আজকে টিফিন আছে হিঙের কচুরি, তার সাথে আছে নারকল দিয়ে ছড়িয়ে পাচ্ছ। এই দেখো। তো চলো এখন কি কেমন বানিয়েছে, খাবার দাবার তো বেশ ভালোই বানাচ্ছে। এখন খাওয়া যাক টিফিন, খিদে তো পেয়েইছে। তারপরে আবার দেখাবো কি দেখছি না দেখছি। এরকম সুন্দর দৃশ্য উপভোগ করতে চলে আসো সুন্দরবন। দেখো বৃষ্টি হচ্ছে কেমন, দেখো খাওয়া দাওয়া তো সেই লেভেলের হলো, আর তার সাথে বৃষ্টি দেখো। আর এখানে দাঁড়িয়ে আছে পাখিরালয়তে, আর পাখিরালয়ে মানুষজন নামতে পারছে না বৃষ্টির জন্য, দেখতেই পাচ্ছ। বাহ, দেখতেই পাচ্ছ ওয়েদারটা খালি এই বৃষ্টি ভেজাতে আর পাখিরালয়ে না নেমে সোজা বোটেতেই বসে আছে মানুষজন। বেশ, আমরা পাখিরালয়ে নামতে পেরেছি, বুঝতেই পারছো এত বৃষ্টির কারণে। আর দেখো শুধু এখানে বাঘ দেখতে পাবে বড় বড়। আবার এটা কি, এটা কি বাঘ? এখন যাওয়া যায় সামনের দিকে কি আছে না আছে, বলছে কিছুই নেই, পাখি হচ্ছে প্লাস্টিকের পাখি। কোথায় পাখি আছে? কিছু তো কোনো পাখি দেখতে পাচ্ছি না। আমাদের ওখান থেকে যে এসেছিল লোকনাথ, উনি বললেন যে কিছু পাখিই নেই। বলছে তোরা কি করতে যাচ্ছিস? বললো পাখি পাখি আছে পাখিরালয়। তাই তো বাবাই, কিছুই নেই, প্লাস্টিকের পাখি আর প্লাস্টিকের বাঘ। এই দেখেই মজা কাটাও, লঞ্চে গিয়ে মজা হবে আবার। এর থেকে আমাদের বাইক রাইড করলে ভালো হতো কি। চলো দেখি কি আছে সামনের দিকে। যা হোটেল দেখতে পাচ্ছি, গেস্ট হাউস বড় বড়। এর থেকে আমরা ভালো জায়গায় ছিলাম অন্তত, এরকম না। আমাদের ওখানে একটাই গেস্ট হাউস, খুব সুন্দর গেস্ট হাউস ছিল, তোমাদের তো দেখালাম। এটা কি রে পশর? ও জায়গায় মুরগি দেখেছি টিনের মাথায়, দেখতে পাচ্ছ।
চলো, এই পাখিরালয় ঘোলা ঘোরা শেষ, কিছুই নেই দেখার মতো, যা আছে বনেতে বাঘ, ওটাই দেখার মতো, আর কিছু নেই। যাই হোক চলো, পাখিরালয়ের ঘোরা শেষ সুন্দরবনের। এইবার কি আছে না আছে খাওয়া দাওয়া করে চলো বাড়ি। দেখো এখানে এখন ফটো সেশন চলছে। ও
আমার
টাকা, এখন সব ফটো সেশন চলছে, দেখতেই পাচ্ছ দাদারা উপর থেকে ফটো তুলছে। এখান থেকে তোল একটা। দেখো এইদিকের গ্রামগুলোর কি অবস্থা, সব ঝড়েতে ভেঙে গেছে, দেখতে পাচ্ছ?
যারা যারা সেই ইয়ে
তুমি উঠে পড়ো এবার।
স্লো মামলো সব বলবি, তোরা তুলে দিবি আমাকে।
ও পৌঁছেছি লোকনাথ মন্দির, দেখতেই পাচ্ছ লোকনাথ।
আস্তে আস্তে।
তো লোকনাথ মন্দিরে এসে পৌঁছেছি, দেখি ভেতরে যাই কি আছে। লোকনাথ বাবার মন্দির আছে, চলো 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 সামনের দিকে এগিয়ে চলো। বাবা লোকনাথ বাবার মন্দির। তো আমাদের পুরো টিমটা লাইন ধরে আসছে, দেখতে পাচ্ছ, এরকম জঙ্গলের মধ্যে দিয়ে লোকনাথ মন্দিরে যাব। বাবাই দা, পুরো টিম আসছে তো? ঠিক আছে, এখানেও থাকতে পারো তোমরা, দেখতে পাচ্ছ বিনা গেস্ট হাউস লোকনাথ মন্দিরের এখানে। দেখো কি সুন্দর জায়গা, এখানে হচ্ছে লোকনাথ বাবার আশ্রম। এরকম চারিপাশে জল, তার মাঝেই হচ্ছে চারিপাশে মাঠ জলে ভর্তি, তার মাঝেই হচ্ছে লোকনাথ বাবার আশ্রম। চলো গিয়ে দেখি কি আছে না আছে কাছে গিয়ে। খুব সুন্দর জায়গা দেখো, আমার বাবা আসলে খুব ভালো লাগতো, বাবা লোকনাথ বাবা ভক্ত তাই। এদিকে রাস্তাটা একটু, হ্যাঁ তো চলো গিয়ে দেখি। এই দুধারে ইটের রাস্তাটা ঠিক হলো না, এটা আল থাকলে কাজে দিত। বাহ দেখো একটা মুরগি চড়ছে এখানে, ওটা ইমু ইমু। বাহ খুব সুন্দর একটা মন্দির দেখো ভেতরে বাবা লোকনাথ বাবার।
তো আমরা লোকনাথ মন্দির দর্শন করে বোটে উঠে পড়েছি। আর এই ধরনের একটা ম্যাঙ্গো জুস দেওয়ার জন্য খুব ভালো লাগলো। এটা মেনু কার্ডে ছিল তো, এটা মেনু কার্ডে ছিল, বাবাই বলছে, মানে ওর কাছেই মেনু কার্ডটা আছে। বা জুসটা কিন্তু ভালোই দিয়েছে পেপার বোর্ডের। শুভ তো খেয়েই ফেললো, তো খেয়ে খেয়ে নি, বেশ ভালো জিনিস একটা দিয়েছে। আর বাইরে এরকম ঠান্ডা ওয়েদার, চারিদিকে জল আর জল আর গাছ। উপভোগ করতে করতে দুদিন দু রাত্রি তিন দিন সুন্দরবনের ট্যুর অলরেডি কেটে গেল। এইবার গন্তব্যস্থল হচ্ছে সোনাখালি, ওখান থেকে আবার বাইক রাইড হবে।
লাঞ্চটা বাকি আছে, লাঞ্চটা বাকি আছে।
দেখতে থাকো, এখনো লাঞ্চ বাকি আছে, রাতের ডিনারও পর্যন্ত বাকি আছে। চলো দেখতে থাকো। তো বসে পড়েছি দুপুরবেলায় খাওয়া দাওয়া করতে। আজকে আছে ইলিশ বিরিয়ানি, ইলিশ উৎসবের লাস্ট মেনু ইলিশ বিরিয়ানি। তো আগে পাতে আসুক, তারপর দেখাচ্ছি। তো ফার্স্টেই প্লেট সাজিয়ে দিয়েছে শুধু ইলিশ মাছ দিয়ে আর স্যালাড, দেখতেই পাচ্ছ। এখনও বিরিয়ানি এসে পৌঁছায়নি। একটা ধামাস সাইজের ইলিশ। ও লাভলি, সেন্টও আছে। ব্যাস অল্প, ব্যাস ছেড়ে দে। চরম কালারটা তো দারুণ বানিয়েছে, সেন্টটা তো খুব সুন্দর বেরোলো। এর সাথে আছে চিকেন কষা, তার সাথে আছে কোল্ড ড্রিঙ্কস, চাটনি পাঁপড় তো আছেই। তো এখন খাওয়া দাওয়া করি, তারপর কিরম হয়েছে না হয়েছে বলছি। সুন্দরবন ট্রিপ শেষ হয়ে গেল, সবাই একে একে নামছে দেখতে। এই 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 কি করছে রে? সম্পূর্ণ ট্রিপ শেষ সুন্দরবনে, সবাই মজা পেয়েছে। রয়্যাল বেঙ্গল টাইগার লাস্টে দেখতে পেলাম। চল তো সব এখান থেকে মাল খালি হচ্ছে, আবার লোড হবে। তো চলো সব বোট খালি হয়ে গেল। হে ভাই, তো চলো সাগর সংগ্রামের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ খাওয়া দাওয়া, ঘোরা, থাকার জন্য। খুব ভালো একটা পরিষেবা দিয়েছে সংগ্রাম ট্রাভেলস। আর আমাদেরটা কি ছিল? খান ট্রাভেলস। আমাদেরটা খান ট্রাভেলস ছিল, আর এটা সাগর সংগ্রাম। যারাই বুকিং করো না করো বোর্ডটা দেখে নিও, সাগর সংগ্রাম এইটা, আর ওটা হচ্ছে খান ট্রাভেলস। চলো জার্নি এন্ড, এখন যাব বাড়ি। যেতে যেতে আরো কথা, তারপর দেখতে। বোট থেকে নেবে এবার যাচ্ছি বাইকে করে বাড়ি। দেখতেই পাচ্ছ এখানেও মিউজিক চলছে, কোনো জায়গায় বাদ নেই। মিউজিক জিন্দাবাদ, মিউজিক জিন্দাবাদ। খালি ভিউটা দেখো অসাধারণ। সামনের ভিউটা তো কোনো কল্পনা হবে না, দেখাচ্ছি দাঁড়াও, দেখো খালি ভিউটা, ও অসাধারণ।
তার সাথে আকাশটা লাগছে খালি। আর এইরকম দুধারে জল, তার মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের দুটো বাইক। ও কুল ওয়েদার, একদম কুল। চলো আমরা এখন এগিয়ে যাই, তারপর আবার কোথাও দাঁড়াবো, তখন কথা হবে। এই জলের ধারে দাঁড়িয়ে গেছি, দুদিকে জল, এটা তোমাদের দেখালাম। এর মধ্যে ফটোশুট হচ্ছে, দেখতেই পাচ্ছ। ও দেখেছো, পাপাই চালাচ্ছে বাইক এই দুটো। খুব সুন্দর একটা মজাদার, আর এইরকম একটা দিনে খুব ভালোভাবে মজা হচ্ছে। তা চলো আমরা এখানে এখন ফটো সেশন একটু করে নিই, তারপর যাবো বাড়ি। চলে আসলাম বাড়িতে। ফাইনালি সুন্দরবনের ট্রিপটা কমপ্লিট হলো। এখানে পরিচয়কে নামিয়ে দিলাম, পরিচয় হেলমেট পরেই বাড়ি যাচ্ছে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর পারলে কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো চলো ভালো থেকো, সুস্থ থেকো, বাই, গুড নাইট।